একটি ছোট্ট গ্রামে ছিল একটি মাদ্রাসা। সেখানে পড়তো এক নিষ্পাপ মুখের ছেলে আলী। দারিদ্র্যের কষ্ট ছিল, কিন্তু তার হৃদয়ে ছিল ইলমের আলো জ্বালানোর স্বপ্ন। প্রতিদিন ভোরে আলী উঠে নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করত আর হুজুরের কাছে হাদিস ও ফিকাহ শিখত। কিন্তু একটা সমস্যা ছিল, পড়ার সময় মন টেকে না তার। একদিন হুজুর বললেন, আলী, তুমি মেধাবী, কিন্তু মন ছুটে বেড়ায়। কোরআন শুধু পড়ার জন্য নয়, এটা হৃদয়ে রাখার জন্য। আজ থেকে প্রতিদিন একটি আয়াত বুঝে কাজে লাগাও। সেদিন আলী বেছে নিল সূরা আল ইনসিরাহের আয়াত, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। এই আয়াত তার অন্তরে আলো জ্বালালো। পরের দিন মাদ্রাসার পথে আলী দেখল এক বৃদ্ধা কষ্টে কলসি বহন করছেন। সে দৌড়ে এগিয়ে সাহায্য করলো। বৃদ্ধা দোয়া করলেন, আল্লাহ তোমাকে স্বস্তি দান করুন। আলীর মন বাজলো সেই আয়াত, কষ্টের মধ্যেই স্বস্তি। এভাবে আলী প্রতিদিন একটি আয়াত শিখত, বুঝতো আর জীবনে প্রয়োগ করত। তার মনোযোগ বাড়ল, জ্ঞানের আলোয় সে আলোকিত হলো। গ্রামের মানুষ তাকে ভালোবাসে, ছোট্ট আলেম বলে ডাকতো। একদিন হুজুর বললেন, আলী, তুমি প্রমাণ করেছো ইলম শুধু বইয়ের নয়, জীবনের প্রতিটি পদক্ষেপে। আলী হাসলো, চোখে কৃতজ্ঞতা ঝিকিমিকি করলো। বন্ধুরা, কুরআনের শিক্ষা শুধু মুখে নয়, কাজে প্রমাণ করতে হয়। আল্লাহর প্রতি যত কষ্টই হোক, তাতে লুকিয়ে আছে স্বস্তি। কুরআন ও ইলমের পথে অধ্যবসায় আর আন্তরিকভাবে মানুষকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন কুমড়ো ফুল চ্যানেলটিকে, আর শেয়ার করুন জ্ঞানের আলো ছড়াতে।